আসসালামু আলাইকুম ইয়া গনি ওয়াল্লাহ। আপনারা সবাই অবগত আছেন, মুরাদনগর উপজেলাধীন ধনীরামপুরি হজরত গনি মাস্টার চিশতি রহমতুল্লাহের আটষট্টিতম পবিত্র ওরস মোবারক অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই উপলক্ষে আমরা এখানে আমাদের প্রিয় দাদাজি হজরত গনি মাস্টার চিশতি রহমতুল্লাহির মাজার সাজানোর কাজ প্রায় সম্পন্ন। পাশে আছেন ওনারই সন্তান, একমাত্র ছেলে সন্তান জনাব লতিফ শাহ। এই দুইটা মাজারই পাশাপাশি বাবা এবং ছেলের। আমরা সকলেই এখানে অনেকে পরিশ্রম করে যাচ্ছেন। হোমনা পাক দরবার শরীফ আমাদের পীর কেবলা হাজী বাহাউদ্দিন স্যার, আমরা রুহানি সন্তান হিসেবে সব উপস্থিত হয়েছি। অনেকে আসছেন, আসতেছেন এবং ঢাকা থেকে প্রচুর লোক আসবে। ওনারা প্রস্তুতি নিচ্ছে, বাস নিয়ে ওনারা, বাসের কাফেলা নিয়ে ওনারা আসবেন, হয়তো ভোর রাত্রে ওনারা এখানে পৌঁছবেন। তো মহান আল্লাহর কাছে আমার একটি প্রার্থনা যে মহান আল্লাহ যেন প্রত্যেককে সহি সালামতে এই পাক দরবার শরীফে আসা যাওয়ার তৌফিক দান করেন এবং সুন্দরভাবে সফলভাবে যেন আমরা এই অনুষ্ঠান পালন করতে পারি।
আগামীকাল সকাল থেকে
আগামীকাল সকাল থেকে আমাদের এই মিলাদ মাহফিল ক্যাম্প এখানে অনুষ্ঠিত হবে। আজকে রাত্রেও হবে, জিকির হবে। হ্যাঁ, প্রতিদিনই আজকে দুদিন যাবতই প্রতিদিন সকাল সন্ধ্যা মিলাদ ক্যাম্প এবং জিকির আজকার চলছে। এবং আগামীকাল আমাদের মূল উৎসব। তো উৎসবে আমরা মোটামুটি সারা রাত্রেই সকাল থেকে রাত্র ভোর রাত্র পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান চলবে, যেমন মিলাদ কিয়াম, দোয়া মাহফিল, জিকির আজকার এবং ভোর রাত্রে আখির রাত্রে অত দশটা নাগাদ বাউল শিল্পীদের গান অনুষ্ঠিত হবে। অনেকগুলি আস্তানা আছে, বিভিন্ন দামি নামি শিল্পীগণ আসবেন। আধ্যাত্মিক জগতের অনেক কিছু এই গান থেকে শিকার আছে।
গান হলো আত্মার খোরাক, যদি বোঝায়, আর না বোঝা হলে তো অনেকের কাছে এটা তুচ্ছ মনে হয়। তো আজকে এই অনুষ্ঠান চলবে আগামী দিন অর্থাৎ শুক্রবার ভোর পর্যন্ত, ফজরের আজান আগ পর্যন্ত চলবে এবং আখিরি মুনাজাতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হবে এবং বিদায়ের পাল্লা হবে। তো এই বিদায়ের পাল্লা যেন সুন্দরভাবে আমরা যার যার গন্তব্যস্থলে পৌঁছতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। এবং যে অলির মাজার আমরা উপস্থিত হয়েছি, এ অলির দোয়া নিয়ে যেন আমরা আগামী ভবিষ্যৎ চলতে পারি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এই তরিকা তরিকা আমরা চলতে পারি, দিক নির্দেশনা চলতে পারি। এবং পরিশেষে আমি আমার পীর কিবলা হাজী বাহাউদ্দিন শাহর নেক হায়াত কামনা করি, সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি, আরিফুদ্দিন বাহারিরও ওই ভাইয়েরও নেক হায়াত দীর্ঘ কামনা করছি। সবাই যারা উপস্থিত হবেন সবারই যেন আল্লাহ সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আমরা যেন বেশি বেশি করে নেক আমল করে দুনিয়া থেকে ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।